আসসালামু আলাইকুম। যারা ব্যাংক থেকে টাকা তুলে এনে মানে এরকম পিন করা দেখেন, মানে বিপাকে পড়ে যায় অনেকে যে পিনটা থেকে কিভাবে টাকা টাকাটা সারাবে আর কি। সো আমি খুব সহজ একটা টেকনিক দেখিয়ে দিব আজকে আপনাদের কি করে পিন থেকে টাকা সারাইতে হয়। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম যদি বান্ডিল করা থাকে কি করবেন, একদম সমানে এরকম মাঝখান থেকে দুইটা ই করবেন, দুইটা এখানে এরকম দুইটা ভাঁজ করে নেবেন, মানে একদম সমানে থাকতে হবে কিন্তু। দুইটা ভাঁজ করে নেওয়ার পর এই যে ঠিক এই সোজা, এই যে দেখুন এই সোজা এরকম একটু জোর খাটিয়ে এই যে এরকম দিবেন, দেখেন কত সহজে ছুটে গেল, দেখছেন একটা টাকাও কিন্তু কিছু হয়নি, দেখেছেন? তো পিনটা দুর্বল ছিল তো এই জন্য পিনটা ভেঙে গেছে, কিন্তু এই যে এরকম টান দিলে আশা করা যায় যে কোনো সমস্যা হয় না, একেবারে কিন্তু টাকাটা খুব সুন্দর এবং সহি সালামতে ছুটে যায়। এই যে এরকম অনেক কাছে থেকে নিয়ে কিন্তু আপনার এরকম দিতে হবে। এই যে দেখছেন এই যে কীভাবে ছুটে গেল, ঠিক আছে। কিন্তু দুইটা মনে করেন পুরো বান্ডিলটা যদি আপনি এরকম আনেন, পুরো বান্ডিলটা ধরেন আপনি ব্যাংক থেকে আনছেন, তো এনে ধরুন আপনার জিনিসটা কি করতে হবে, ছুটাইতে হবে পিন থেকে। তো অনেকে কিন্তু বিপাকে পড়ে যায় যে এত শক্ত করে পিন দেওয়া, এটা থেকে আমি কি করে ছুটাবো। সো আপনি খুব ইজিলি কিন্তু এই যে একদম দুইটা মাঝখান বরাবর, এই যে মাঝখান বরাবর দুইটা স্লাইস করবেন। স্লাইস করার পরে মানে ধরেন যদি পিন লাগানো থাকে এরকম এই সোজা এসে তারপরে একটু জোরে এখানে ফোর্স অ্যাপ্লাই করে ঠিক এই মাঝখান বরাবর এরকম একটু ই দিবেন, এরকম দুই দিকে ফোর্স অ্যাপ্লাই করবেন, দেখবেন অটোমেটিক্যালি টাকাটা কি হয়ে গেছে, পিন থেকে আলাদা হয়ে গেছে খুব সহজে, ঠিক আছে। আবার বেশি যদি আপনার কাছে বেশি কঠিন মনে হয় তাহলে আবার বেশি জোর খাটাইতে যায় না, তাহলে কিন্তু এই পাশ থেকে ছিঁড়ে যাবে, এই পাশ থেকেও ছিঁড়ে যাবে, ঠিক আছে। এই যে এই মানে এই এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে গেলেও আপনি খুব সতর্কতার সাথে করবেন, যেন উল্টাপাল্টা টান দিয়ে যেন আবার টাকাটাকে ছিঁড়ে নষ্ট করে ফেলেন না, ঠিক আছে। আশা করি আপনাদের ভিডিওটা কাজে দিবে। ধন্যবাদ।